নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর ২০ নং পৃষ্ঠার ১৮ নং প্রশ্নটি, যা ভাগ করো বলা আছে। আমরা সহজ পদ্ধতিতে কিভাবে ভাগ করা যায় বিস্তারিত চারটি অঙ্ক দেখলেই শিখে যাব সহজে। তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমরা চলো সমাধানে চলে যাই। ক নং প্রশ্নের সমাধান কি বলা আছে, এখানে কিন্তু আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, সুতরাং এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তরের চেষ্টা করব। তাহলে প্রথমে 0.3 ভাগ, এর উপরে পৌনঃপুনিক আছে 0.6, এর উপরে পৌনঃপুনিক। এরপরে লিখবো এখানে কি কি আছে আমরা দেখি 0.3, এর উপরে যদি পৌনঃপুনিক হয় আমরা জানি দশমিকের পরে আবৃত সংখ্যা যতগুলো থাকবে হরে ততগুলো 9 হবে। এই দশমিকের পরে অনাবৃত যত সংখ্যা থাকবে তত হবে 0, কিন্তু এখানে অনাবৃত সংখ্যা নাই, মানে পৌনঃপুনিক ব্যতীত, সুতরাং এখানে 0 লিখতে পারবো না। এরপর সম্পূর্ণ সংখ্যাটা লিখবো এখান থেকে, তাহলে এখানে 0.3 হয় তোমাদের কথা অনুসারে। এরপরে আমরা এখান থেকে এদিকে যত পৌনঃপুনিকের বা আবৃত সংখ্যার আগ পর্যন্ত সবগুলো বিয়োগ করব, মানে এখানে 0, তাহলে এই শূন্যটা দেওয়ার দরকার নাই, আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। এখানে 3 অক্ষে 3, 3 3 9, তার মানে 1 ডিভাইডেড বাই 3 পেলাম। এরপরে আবার আমরা একটু এখানে করি এবং 0.6 পৌনঃপুনিক, এটাকে আমরা কি লিখতে পারি, দশমিকের পরে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে একটা 9, এরপরে 6 বিয়োগ, কারণ দশমিকের পরে অনাবৃত অঙ্ক নাই মানে 0 হবে না, এরপরে 6, এরপরে এদিকের সংখ্যা বিয়োগ করবো আছে শুধু 0, তাহলে 6 আর 9, 3 দ্বিগুণি 6, 3 3 9, তার মানে আমরা 2/3 পেলাম, তাই না? সুতরাং এখন লিখতে পারি কি, সুতরাং লিখতে পারি 0.3 এই লাইনের পরে এখন 0.3 পৌনঃপুনিক ভাগ 0.6 পৌনঃপুনিক। তাহলে এইটাকে আমরা এই পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে পাইছি কত আমরা 1/3 ভাগ এখানে কত পেয়েছি 2/3, 2/3। আমরা জানি কি ভাগ উল্টে গুণ হয়, আমরা লিখলাম ভাগ উল্টে গুণ। যখন ভগ্নাংশের ভাগ উল্টে গুণ হবে হর হবে লব, লব হয়ে যাবে হর, এটা উল্টে যাবে। এইটা কিন্তু অনেক সময় তোমরা উল্টাতে যাও, আসলে এইটা উল্টাবে না, কারণ এর আগে আছে যোগ, কিন্তু এই সংখ্যার আগে আছে ভাগ, মানে চিহ্ন সবসময় সামনে হয়। যেরকম আমি যদি বলি 5 থেকে 2 বিয়োগ করো, তার মানে এই 2 হচ্ছে বিয়োগ আকার আর এই 5 কিন্তু এখানে যোগ আকৃতি। সুতরাং তোমরা তখন কি 3 লেখো না, তাহলে চিহ্ন সবসময় সামনে হয়, তার মানে এই যে 2 ডিভাইডেড বাই 3 এর আগে ভাগ, সুতরাং এইটা হচ্ছে ভাগ আকার আছে। সুতরাং এইটাকে যদি আমরা উল্টে গুণ বানাই তাহলে এইটা উল্টাবে, এইটা উল্টাবে না, তাহলে উপরে যাবে 3, নিচে আসবে 2। তাহলে একটু দেখি 3 অক্ষে 3, 3 অক্ষে 3, তাহলে লব আর লব, হর আর হর গুণ করতে হয়। তাহলে 1 গুণ 1 1, 2 গুণ 2, 2 অক্ষে 2। তাহলে তোমরা যদি 1কে 2 ভাগ করো তাহলে কত হয়? 0.5। এটাই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর, 0.5। এখন 1কে 2 দ্বারা ভাগ করলে ক্যালকুলেটরেও আমরা পাই 0.5। তবে আমি একটু বোঝানোর চেষ্টা করি। দেখো তোমরা এই 1কে 2 ভাগ করবা, তার মানে এই 1কে আমরা 2 ভাগ করব। 1 যদি 1কে 2 দ্বারা ভাগ করতে হয় অবশ্যই 2 অক্ষে 2 1 হতে হবে, যদি না যায় তখন 0 দ্বারা আমরা গুণ করি। এখন উপর থেকে যে নিব এমন কোনো সংখ্যা নাই, আমরা উপর থেকে এখানে নামাবো, তখন আমরা এখানে দশমিক দিয়ে 0 বসাই, তখন হয় কত? 5 দুগুণি 10, তাই না? তাহলে 1কে 2 ভাগ করলে 0.5 হয়। তাহলে আমাদের দরকার নাই, আমাদের ক নং প্রশ্নের সমাধান এখানে শেষ হয়ে গেল। চলো আমরা খ নং প্রশ্নের সমাধানে চলে যাই। প্রয়োজনে আমরা ক্যালকুলেটরের সাহায্য নিব এবং তোমাদের জন্য নবম ও দশম শ্রেণীর বাস্তব সংখ্যা নামেই একটা প্লেলিস্ট করা আছে, সুতরাং এই প্লেলিস্টের সকল সমাধান এই অনুশীলনী 1.1 এর পাবে। 2.1 অর্থাৎ 2.2 সেট ও ফাংশনের জন্য আলাদা প্লেলিস্ট করা আছে, সেট ও ফাংশনের সকল অঙ্ক ওই প্লেলিস্টে তোমরা পাবে। এখন আমরা খতে চলে যাই, দেখি এখানে কি বলা আছে, 0.35 পৌনঃপুনিক ডিভাইডেড বাই 1.7 পৌনঃপুনিক। এখানে 0.35 পৌনঃপুনিক, এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশ নিয়ে দেখি কি দশমিকের পরে আবৃত অঙ্ক আছে একটি, তার মানে একটা 9, দশমিকের পরে অনাবৃত অঙ্ক একটি, তার মানে একটা 0। এরপরে সম্পূর্ণ অঙ্কটা লিখবো এইভাবে, দশমিক থাকবে না। এরপরে এদিক থেকে সংখ্যাগুলো বিয়োগ করব। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয় দেখি তো, 90, আর উপরে আমার 35 থেকে যদি 3 বিয়োগ করি হয় 32। তাহলে এখানে কাটাকাটি করা যায় কত, 16 দ্বিগুণি 32, 45 দ্বিগুণি 90, তাহলে 16 ডিভাইডেড বাই 45। এরপরে আমরা করব এবং এখানে 1.7 এর উপরে পৌনঃপুনিক, তাহলে আমরা একটু দেখি 9, দশমিকের পরে অনাবৃত অঙ্ক নাই মানে 0 হবে না, 17 বিয়োগ 1, তাহলে কত হয়েছে 16 ডিভাইডেড বাই 9, তাই না? এখন এখানে কি কাটাকাটি করা যায়? কাটাকাটি করা যায় না। সুতরাং এখন আমরা লিখতে পারি 0.35 এর উপরে পৌনঃপুনিক ডিভাইডেড বাই 1.7 পৌনঃপুনিক। এখন এইটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে কত পেলাম, 16 ডিভাইডেড বাই 45 ভাগ, এইটাকে আমরা পেলাম কত, 16 ডিভাইডেড বাই 9, 9। আমরা 16 ডিভাইডেড বাই 45। এখন দেখো এই যে ডিভিশন, এটাকে মাল্টিপ্লিকেশন দিলাম। এখন এইটা হর উপরে চলে যাবে 9 আর 16, তাহলে 16 অক্ষে 16, 9 অক্ষে 9, 5 নং 45, তাহলে উপরে থাকে 1 গুণ 1, 1 অক্ষে 1, 5 অক্ষে 5। তাহলে তুমি 1কে যদি 5 দ্বারা ভাগ করো, ক্যালকুলেটরে কত আসে দেখো, 1 ভাগ 5, 5 কুড়ি 100, তাই না? এমন হয় না? তাহলে 0.2 হয়, 0.2। এটাই হচ্ছে আমাদের 2 নং প্রশ্ন, অর্থাৎ খ এর উত্তর। খ নং প্রশ্নটি দেখো তো তোমরা কোথায় বোঝনি। প্রথমে এটা করবে তোমরা, এর পাশে এটা করবে খাতায়, এই খাতায় করার পরে এর নিচে এই অঙ্কটা করবে, ঠিক আছে? তাহলে আমরা খ নিয়ে আলোচনা করলাম, ক আর খ। এখন গতে চলে যাই। গতে কি বলা আছে দেখি। গতে বলা আছে 2.37 পৌনঃপুনিক ডিভাইডেড বাই 0.45 পৌনঃপুনিক, 5-এর উপরে। এখন এখানে 2.37 পৌনঃপুনিক, রাইট? আচ্ছা, এটাকে সাধারণ ভগ্নাংশ আমরা নেই, তাহলে দেখবো দশমিকের পর আবৃত অঙ্ক আছে একটি, তার মানে একটা 9, দশমিকের পরে অনাবৃত অঙ্ক একটি, তার মানে একটা 0। এরপর সম্পূর্ণ সংখ্যা লিখবো 37 বিয়োগ এদিক থেকে 3 2, এটা যেন না লিখি আমরা, আমরা লিখবো 2 3 মানে 23, এটা কিন্তু তোমরা ভুল করো। এখন 90, এখান তো 3 আছে, কত হইলে 7 হবে, 4 হলে 2, 3 থেকে যদি আমরা 2 বিয়োগ করে থাকে 1, 2 এর 2, তার মানে কত হয়েছে 214। আচ্ছা, এখন এটাকে কাটাকাটি করতে পারি, কারণ এখানে এটা জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, 45 দ্বিগুণই 90, তাহলে 21 না, এখানে 10, এখানে 2 এর ভিতরে যায় একবার, আমরা এই পাশে লিখি কাটাকাটি করে 2 2 এর ভিতরে যায় একবার, এরপরে 0, 14-এর ভিতরে যায় একবার, 7 বার, তাহলে কত হচ্ছে 107 আর হচ্ছে 45। এরপরে এবং আমরা এটাকে প্রকাশ করবো 0.45 পৌনঃপুনিক, তাহলে দশমিকের পরে আবৃত অঙ্ক আছে একটি, একটা 9, দশমিকের পরে ডান দিকে অনাবৃত অঙ্ক একটি, একটা 0, এরপরে 45 বিয়োগ এই যে এদিক থেকে সম্পূর্ণ অর্থাৎ অনাবৃত অঙ্কগুলো হবে, তাহলে আমরা লিখব 4, তাহলে 90, 45 থেকে যদি 4 বিয়োগ করি থাকে 41। এরপরে এর নিচে অর্থাৎ এর নিচে তোমরা লিখবে সুতরাং 2.37 পৌনঃপুনিক ভাগ 0.45 পৌনঃপুনিক। তাহলে এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে কত পেলাম? এটাকে আমরা কত পেলাম? 107 বাই 107 বাই 45 ভাগ, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে পেলাম 41 আর এখানে 90।
তাহলে 107 বাই 45 ভাগ উল্টে গুণ, এটা উল্টাবে 90, আর এখানে হবে কত 41। আমরা কাটাকাটি করতে পারি, দেখো 45 অক্ষে 45, 45 দুগুণই 90, মানে 45 দ্বারা কাটাকাটি করছি। তাহলে এখানে কত হয়, এটা দ্বারা এটা গুণ করবো, আর তো কাটাকাটি করা যায় না, তাই না? তাহলে 7 দুগুণি 14, 4 হাতে আমার 1, 2 আর 0 গুণ করলে হয় 0, হাতের 1 নেমে গেল, 2 অক্ষে 2, 214, 41 আছে নিচে। এখন এটাকে ভাগ করতে পারি আমরা একটু ক্যালকুলেটর ইউজ করে, কারণ ভাগ করতে সময় যাবে। তাহলে 214, 214 ভাগ 41, অনেক বড় একটা মান আসছে, কত? 5.2195, 1 2 1 9 5, এরকম মানটা কিন্তু আসছে তোমাদের। এখন এই জায়গায় রিপিট হয়েছে কোন মানটা, এটা আমরা একটু দেখব। তোমরা দেখো এই জায়গায় কিন্তু 2 1 9 5 1, এই যে দেখো 2 1 9 5 1 আবার আসছে, এই যে আবার এই মানটা আসছে, তার মানে এগুলো সব পৌনঃপুনিক, বারবার রিপিট হওয়া শুরু করছে। দেখো 2 2 1 1 9 9 5 5, এরপরে আবার 1 আসবে। তোমরা যদি সমাধান করো, ভাগ করতে দেখবা এবার অসীম আসবে। সুতরাং আমরা কি করবো, ওই রিপিট না লিখে সবগুলোকে একটা পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে দিব। তাহলে কিন্তু আমাদের এই মানগুলো হয়ে গেল। অর্থাৎ এই জায়গায় শুরু করা পৌনঃপুনিক আর এখানে শেষ করা মানে এর মাঝে যত অঙ্কগুলো আছে সবগুলোর উপরে পৌনঃপুনিক আছে, এটাই বোঝায়। তাহলে আমরা চলে যাব এরপরে সর্বশেষ অঙ্ক গহনঙে। আমাদের গ হয়ে গেল, গহনঙে চলে যাই। গহনঙের সমাধানে কি দেওয়া আছে, 1.1 পৌনঃপুনিক 8 5 পৌনঃপুনিক ভাগ 0.24 পৌনঃপুনিক। এখানে 1.1 পৌনঃপুনিক 8 5 পৌনঃপুনিক, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। দেখো এখানে দশমিকের পরে আবৃত অঙ্ক আছে 1 2 3, মানে এর উপরে নাই মানে এটার উপরেও আছে, অর্থাৎ এখান থেকে শুরু এখানে মানে এর মাঝে যত থাকবে ততই, তার মানে 3টা 9 লিখবো। এরপরে দশমিকের পরে অনাবৃত অঙ্ক যতগুলো এখানে ততগুলো শূন্য। এখন এটা কি অনাবৃত? না, এই জায়গা থেকে এই পর্যন্ত মানে এর মাঝে যা থাকবে সবগুলোই আবৃত। এরপরে সম্পূর্ণ অঙ্ক লিখবো 1 1 8 5, এরপরে বিয়োগ করব অনাবৃত অঙ্কগুলো এদিক থেকে, তাহলে এখানে আছে 1, তাহলে 9 9 9, এখানে হবে 1 1 8 4। আমরা এই মান দেখবো ভাগ করা যায় কিনা 3 দ্বারা। তাহলে দেখো এই 4 আর 8 12 13 14 করা যায় না ভাগ। তাহলে আমরা এরপরে লিখবো এবং 0.24 পৌনঃপুনিক। তাহলে এখানে দশমিকের ডানে আবৃত অঙ্ক দুইটা, তাই আমি দুইটা 9 লিখব। এরপরে 25 24 থেকে বিয়োগ করব 0, যেহেতু এখানে কোনো অঙ্ক নাই, সার্থক 99। তাহলে আমাদের হয়ে গেছে। এটি কিন্তু 3 দ্বারা আমি কাটাকাটি করতে পারি, চাইলে আমি করে ফেলি, কারণ এখানে 4 আর 2 যোগ করলে হয় 6, 6-এর ভিতরে 3 যায়, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 দ্বারা যদি কাটি 3 8 24, 3 33 99। আমরা কিন্তু এটাকে কাটাকাটি করলাম হর ও লবকে একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা। সুতরাং এরপরে লিখবা তোমরা এর নিচে 1.1 পৌনঃপুনিক 8 5 পৌনঃপুনিক ডিভাইডেড বাই 0.24 পৌনঃপুনিক। তাহলে এটার মান পাইছি কত আমরা? 1 1 8 4 9 9 9 ভাগ, এটার মান আসছে কত? 8 ডিভাইডেড বাই 33। আচ্ছা, 1 1 8 4 9 9 9 ভাগ উল্টে গুণ, উপরে যাবে 33, নিচে আসবে 8। দেখো এখন কিন্তু এটা এটা কাটাকাটি করা যাবে, 3 দ্বারা কাটাকাটি করা যাবে। 3 11 33, আর এখানে কত হয় 3 3 3। এরপর দেখি এটা 8 দ্বারা কাটাকাটি করা যায় না, যায় কিনা? 11 1184, 1184 ভাগ 8, হ্যাঁ যায়, 8 দ্বারা কাটাকাটি করা যায়, 8 8 8, 8 148, 148 হবে। তাহলে এখন আমরা এটা গুণ করে ফেলি, 148 গুণ 11 কত হয়? 1628, আর নিচে হয় 3 3 3। এটা দ্বারা যদি ভাগ করি 333 দ্বারা, তাহলে মান আসছে বড় একটা 4.88888 এভাবে মান আসছে। তোমরা এভাবে সমাধান করলে দেখবা 8 8 আসে। সুতরাং বারবার যদি 4.8 আসে তাহলে কি লিখতে পারি আমরা? 4.8 পৌনঃপুনিক। সুতরাং এটাকে আমরা গ নং প্রশ্নের গহনং সর্বশেষ প্রশ্নের উত্তর হচ্ছে এটি। তোমরা একটু দেখো, বলো কোন জায়গায় বুঝুনি, অথবা একটু ভালো করে দেখে বোঝার চেষ্টা করো খাতায় লিখে, তাহলে তোমাদের জন্য অঙ্কগুলো সহজ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও আমরা শেষ করি 18 নং প্রশ্নের, এরপর 19, 20 এরকম ধারাবাহিক সমাধান নিয়ে আসবো। আর এই সকল বিষয়ে তোমাদের সাথে বিস্তারিত কথা হবে আগামী ক্লাসে।